দ্রাক্ষাণী পর্ব এগারো। একটি কিশোর যে যৌবনে প্রবেশ করেছে, সে জানে শক্তিতে, বিদ্যাবতায় ও জ্ঞানে সে শ্রেয়তর, তথাপি নিষ্কণ্ট তার সিংহাসন। কেবলমাত্র বিধাতার অলক্ষ্য প্রভাবে এই দ্রাক্ষ সাম্রাজ্যে তার কুলদেবীর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়াতে তাকে নিজ অর্ধাঙ্গিনীকে সমর্পণ করতে হবে দেবী দ্রাক্ষাণীকে। আমার কোনো ভ্রাতা বা ভগিনী নেই। আমি রাজন, রাজ চক্রবর্তী ইন্দ্রাশিস, এই বিশাল সাম্রাজ্যের একমাত্র ওয়ারিস। তবুও আমাকে রাজ সিংহাসনের সাথে স্বীকার করতে হলো ত্যাগ। নিজের অর্ধাঙ্গিনীর ত্যাগ স্বীকার করে তবেই সিংহাসনে আরোহণ করলাম আমি। আমার প্রথম বিবাহ হয় যখন আমি সদ্য সিংহাসন আহরণ করেছি। আমার বয়স তখন মাত্র সতেরো। আবেগ স্বভাবতই বেশি থাকে সেই সময়। ভেবেছিলাম আপন রাজমহিষীকে বুক দিয়ে আগলে রাখব। দেবী দ্রাক্ষাণীর কাছে নরবলি আমি চিরতরে বন্ধ করে দেব। ধারা আমার প্রথম রাজমহিষী। আজও চোখ বন্ধ করে তাকে দেখতে পাই চোখের সামনে। মাত্র তেরো চোদ্দ বছরের ধারাকে আমি অভয় দিয়েছিলাম যে তার ইন্দ্রাশিস তাকে কিছুতেই বলি হতে দেবে না। প্রথম প্রেমকে নিয়ে একটা বছর যে কি আনন্দে কেটে গেল, আমি হিসাব রাখতে সক্ষম হইনি তিনশো পঁয়ষট্টি দিনের। তারপর এলো সেই কালো রাত। আমার পিতা সম একদন্ত এলেন আমার কাছে। একদন্ত আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, কুশল জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু তার স্পর্শ বলে দিচ্ছিল তিনি দ্বিধান্বিত, বলে দিচ্ছিল তার অভিপ্রায় আমার পক্ষে মঙ্গলজনক নয়। তার স্বভাব গম্ভীর একদন্ত অতখানি প্রগল। আমি অপেক্ষা করে রইলাম। অবশেষে একদন্ত মুখ খুললেন। রাজন, যে কারণে আপনাকে বিরক্ত করতে এলাম অসময়ে, সেই কারণটাই বলি। আপনার বিবাহের সময়সীমা আজ অতিক্রম করে যাচ্ছে। কাল রাতে কৌশিকী অমাবস্যা লাগলে দেবী ধারাকে আপনাকে নিজের হাতে বলি দিতে হবে দেবী দ্রাক্ষাণীর কাছে।
আপনি যেহেতু কোনোদিন বলিদান করেননি অত বড় প্রাণীর, তাই আপনাকে আজ একটি মহিষ বলি দিয়ে অভ্যাস করতে হবে। চলুন বলিদান করতে হবে। আমি কেঁপে উঠলাম একবারের জন্য। পিতা কয়েক বছর যাবৎ অসুস্থ হওয়াতে আমি সিংহাসনে। আগের বছরও পিতা বিবাহিত এক রাজমহিষীকে বলিদান করেছেন স্বয়ং। তারপর আগের বছর উনি নতুন করে বিবাহ করেননি আর সিংহাসনও ত্যাগ করেছেন। ওনার শারীরিক পরিস্থিতি ঠিক না হওয়াতে আগের বছর দেবীর অষ্টমঙ্গলাতে আমি শল্য রাজার কন্যা ধারাকে বিবাহ করি ও এই সাম্রাজ্যের রাজা হই। আমি ভেবেছিলাম এক বছর পর আমি রাজন হিসাবে ক্ষমতায় থাকার অছিলায় বলি বন্ধ করে দেব, কিন্তু এ কি হলো? একদন্ত আমার কাছে বলির অস্ত্র নিয়ে হাজির হয়েছেন ধারাকে বলি দেবার মোহরা দেবার জন্য। আমি জানালাম দেবী দ্রাক্ষাণীর পুজোয় বলি বন্ধ করতে ফরমান জানিয়ে দিতে, কারণ আমি আমার ধারাকে মরতে দেব না। একদন্ত বললেন, অনর্থ হবে রাজন, আপনার পিতা, আমি, আপনি সকলেই দেবীর রোষানলে পড়ব। দেবী কৌশিকী দেবী কৌশিকী অমাবস্যাতে নরবলি না পেলে সাম্রাজ্যের একটি মানুষকেও বাঁচতে দেবেন না। আপনি যখন রাজা হয়েছেন তখন আপনাকে প্রেম ও বিরহর মতো তুচ্ছ শব্দকে নরমের যজ্ঞতে আহুতি দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি শ্রী ইন্দ্রাশিস, এক মহান রাজন। আপনাকে রাজ চক্রবর্তী হতে হবে। আমি শুনলাম না একদন্তর কথা, মানা করে দিলাম নরবলি। ধারাকে আমি জানালাম মহিষ বলি দিয়েই নিয়ম রক্ষা করা হবে। আমি বলিপীঠে গেলাম, হাতে তুলে নিলাম দেবীর আদিম ধারালো বগি। সামনের হাঁড়ি কাটে পেশ করা হয়েছে একটি বড় মহিষকে। তাকে চোট দিয়েই আমি এই প্রথম বলি দেবার মহড়া দেব। চতুর্দশীর চোট আমি নিজে হাতে দেব। বগি তুললাম আর জয় মা দ্রাক্ষাণী বলি সোজাসুজি চালিয়ে দিলাম বগিটা। কিন্তু এ কি, কোথায় মহিষ? দ্বিখণ্ডিত মুন্ড যেটা গড়িয়ে গেল, ওটা তো একটা মানুষের মস্তক।
হাঁড়িকাঠের একদিকে ছটফট করছে একটা মানুষের ধর। আমি বগিটা কাপা হাতে ফেলে এগিয়ে গেলাম। আমার পিতা পূর্ব রাজন আমার হাতেই দ্বিখণ্ডিত হয়ে গেছে। কিয়ৎকাল আগে আমি মুহূর্তেই সংজ্ঞা হারিয়ে ওখানেই আমার পিতার রক্তের স্রোতের মধ্যেই পড়ে গেলাম। আমার ধুম জ্বর এলো সেদিন। মাথার মধ্যে চলছে একটাই কথা, আমি পিতৃহত্যা। আমি তো মহিষ বলি দিচ্ছিলাম, পিতা কি করে? কৌশিকী অমাবস্যার দিন সকালে আমার জ্বর নামল। জ্ঞান অর্জন করে সামনে পেলাম একদন্তকে। তিনি জানালেন আমার নরবলি বন্ধ করার নির্দেশে দেবী দ্রাক্ষাণীর কোপ পড়েছে এই বংশের ওপরে। তাই তো মহিষের স্থানে পিতা চলে এসেছিলেন কাল, আর আমার হাতেই তার মৃত্যু হয়। এখন ধারাকে মায়ের চরণে সঁপে না দিলে দেশে মড়ক লাগবে আর সব শেষ হয়ে যাবে। আমার পিতার দেহ লবণে সংরক্ষণ করার আদেশ দিয়ে পুজোর প্রস্তুতি দিতে বললাম একদন্তকে। আমি রাজা, আমাকে প্রেম নয় প্রজা পালন করতে হবে। এটাই আমার নিয়তি, এটাই আমার ভবিতব্য, যেটাকে অস্বীকার করার চেষ্টা করে নিজের পিতাকে হারিয়েছি আমি। সেদিন রাতে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকা ধারাকে কোলে করে তুলে এনে এই দুটো হাত দিয়ে আমি দ্রাক্ষাণীর চরণে সঁপে দিয়েছিলাম। ধারার মর্মভেদী চিৎকার, আমার দিকে বিশ্বাস ভঙ্গ হওয়ার ফলে ওর হতবাক চাহনি আজও আমি ভুলতে পারিনি। ওর কচি ঘাড় থেকে মাথাটা কেটে নামিয়ে ফেলার সময় যে গরম রক্ত আমার মুখে চোখে এসে ছিটকে পড়েছিল, তার বিচিত্র গন্ধ আজও আমি ভুলতে পারিনি। প্রথমবার নিজের অর্ধাঙ্গিনীকে দেবী দ্রাক্ষাণীর সামনে বলি দেবার পর থেকেই আমার ভেতরে জন্মাতে থাকলো ক্রোধ, এক অসহ্য জ্বালা। সমস্ত কিছু ভেঙে চুরে তছনছ করে দেবার এক অবরুদ্ধ বাসনা। সেই থেকেই আমি হয়ে উঠলাম নৃশংস এক রাজন, যে তার সাম্রাজ্য ছাড়া আর কোনো কিছুর প্রতি টান অনুভব করে না। যুদ্ধ জয়, অন্য রাজাদের নিজেদের কাছে নতি স্বীকার করানো একটা নেশা। সেই থেকেই আমি রাজ চক্রবর্তী উপাধি পেলাম অশ্বমেধ যজ্ঞ করে।
দেবীর কোপে কি মহিষের জায়গায় মানুষ চলে আসলো? জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্বগুলো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। শুভরাত্রি।